আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেনে অতিরিক্ত ৩ লাখ রিজার্ভ সেনা সমাবেশ ২ সপ্তাহের মধ্যে শেষ হবে বলছে পুতিন। ইসলামিক প্রজাতন্ত্রের শত্রুরা ইরানকে ধ্বংস করতে চায় বলছে খামেনি। সৌদিকে হুঁশিয়ারি দিয়ে এবার সুর নরম যুক্তরাষ্ট্রের, ব্যর্থ পশ্চিমারা এবার দিশেহারা মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ৬০০ এলাকা পুনরুদ্ধার ইউক্রেনের। ইউক্রেনকে $৪০০ মিলিয়ন মানবিক সহায়তা দেবে সৌদি। এবং সর্বশেষ জানিয়ে দেব, ভারতে উগ্র হিন্দুদের নজরে মুসলিম স্থাপনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, ভারতে উগ্র হিন্দুরা চরমভাবে বেড়ে উঠেছে, মাথা নেড়ে চেড়ে বসেছে, মুসলিমদেরকে হত্যা করার জন্য, মুসলিমদেরকে ধূলিসাৎ করার জন্য উঠে পড়ে লেগেছে এই ভারতের কট্টরপন্থী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার। আর এই সরকার নিমিষেই ধ্বংস হবে। এতে আপনার মতামত কি তা লিখে জানান, আর এই ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। ইউক্রেনে অতিরিক্ত ৩ লাখ রিজার্ভ সেনা সমাবেশ ২ সপ্তাহের মধ্যে শেষ হবে বলছে পুতিন। ইউক্রেনে অতিরিক্ত সৈন্য সমাবেশ আগামী ২ সপ্তাহের মধ্যে শেষ করা উচিত বলে মনে করেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গতকাল শুক্রবার কাজাকিস্তান শীর্ষ সম্মেলন শেষে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেছেন। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। পুতিন বলেছেন, সংরক্ষিত ৩ লাখ সৈন্যের মধ্যে ইতিমধ্যে ২,২২,০০০ সৈন্য ইউক্রেন যুদ্ধক্ষেত্রে সংযোজন করা হয়েছে। এই সংযোজন কার্যক্রম শেষ হতে চলেছে। আমি মনে করি আগামী ২ সপ্তাহের মধ্যে অতিরিক্ত সৈন্য সংযোজনের সব কার্যক্রম শেষ হয়ে যাবে। চলতি সপ্তাহে ইউক্রেনে বড় ধরনের বিমান হামলা চালানোর আপাতত পরিকল্পনা নেই বলেও জানিয়েছেন তিনি। যদিও গত ২ সপ্তাহে ইউক্রেন জুড়ে শতাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে রুশ বাহিনী। সাম্প্রতিক মাসগুলোতে ইউক্রেনের বেশ কয়েকটি অঞ্চলের যুদ্ধক্ষেত্রে রুশ বাহিনী পরাজিত হয়েছে। এরই প্রেক্ষিতে প্রায় ৩ সপ্তাহ আগে পুতিন ইউক্রেনে আরও অতিরিক্ত সৈন্য মোতায়েনের ঘোষণা দেন। রুশ প্রেসিডেন্ট সম্প্রতি ইউক্রেনে দখল করা ৪টি অঞ্চল নিজেদের ভূখণ্ডের সঙ্গে যুক্ত করার ঘোষণা দিয়েছেন এবং প্রয়োজনে যুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবেন বলেও হুমকি দিয়েছেন। অধিকৃত ৪ অঞ্চলকে নিজেদের ভূখণ্ডে যুক্ত করার ঘোষণা দেওয়ার পর থেকেই রুশ বাহিনী পূর্ব ইউক্রেনে ও দক্ষিণাঞ্চলে নিয়ন্ত্রণ হারাতে শুরু করেছে। গতকাল রাতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি তার নিয়মিত রাতের ভাষণে বলেছেন, ইউক্রেনের বাহিনী তার সমস্ত অঞ্চল পুনরুদ্ধার করবে, সূত্র রয়টার্স।
ইসলামিক প্রজাতন্ত্রের শত্রুরা ইরানকে ধ্বংস করতে চায় বলছে খামেনি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দেশটিতে চলমান বিক্ষোভের সমালোচনা করে বলেন, বিক্ষোভকারীরা ভুল করেছেন। ইসলামিক প্রজাতন্ত্রের শত্রুরা ইরানের ভিত্তি ধ্বংস করতে চাইছে বলেও মন্তব্য করেছেন তিনি। ঠিকভাবে হিজাব না পরার অভিযোগে গ্রেপ্তারের পর পুলিশি হেফাজতে তরুণী মাহসা আমিনীর মৃত্যুতে বিক্ষোভে উত্তাল ইরান। এক মাস পেরিয়ে গেলেও বিক্ষোভকারীরা দমে যাননি, এমনকি বিক্ষোভে অংশ নিচ্ছে স্কুল শিক্ষার্থীরাও। বিক্ষোভ দমনে গুলি চালাচ্ছে পুলিশ, চলছে গ্রেপ্তারও। এমনকি বিক্ষোভকারী নারীদের যৌন হয়রানি করছে পুলিশ, এমন অভিযোগও উঠেছে। এছাড়া সাংবাদিকদের সুরক্ষা কমিটির মতে ইন্টারনেট বিধি নিষেধ এবং অন্তত ৪০ জন সাংবাদিককে গ্রেপ্তারের কারণে বিক্ষোভের তথ্য সংগ্রহ করাও কঠিন হয়ে পড়েছে। এই অবস্থায় শুক্রবার ইরানের ইমাম খামেনি জামায়াত হলে বক্তব্য দেওয়ার সময় দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি এ বিক্ষোভের ব্যাপক সমালোচনা করেন। তিনি বলেন, ইসলামিক প্রজাতন্ত্রের শত্রুরা ইরানের ভিত্তি ধ্বংস করতে ব্যর্থ হবে। তিনি আরও বলেন, শত্রুরা ভেবেছিল যে তারা ইসলামিক প্রজাতন্ত্রের গাছটিকে উপড়ে ফেলতে পারবে। সেই ছোট গাছটি এখন একটি বিশাল বৃক্ষে পরিণত হয়েছে। সৌদিকে হুঁশিয়ারি দিয়ে এবার সুর নরম যুক্তরাষ্ট্রের। তেলের উৎপাদন কমানো নিয়ে সৌদি আরবকে হুঁশিয়ারি দেওয়ার একদিন পরই আবার সুর নরম করল যুক্তরাষ্ট্র। তেল উৎপাদন কমানোর সিদ্ধান্ত এক মাস পেছাতে সৌদি সরকারকে আহ্বান জানিয়েছে ওয়াশিংটন। দেশটির মধ্যবর্তী নির্বাচনকে সামনে রেখেই ওপেক প্লাসের নেওয়া সিদ্ধান্ত বাইডেন প্রশাসন মেনে নিচ্ছে না বলে মনে করছে সৌদি। তেল উৎপাদন কমানোর বিষয়ে ওপেক প্লাস জোটের নেওয়া সিদ্ধান্তের জেরে সৌদি আরবের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন চলছে যুক্তরাষ্ট্রের। গত সপ্তাহে তেল উৎপাদন কমানোর সিদ্ধান্ত নেয় সৌদি আরবের নেতৃত্বাধীন তেল উৎপাদনকারী দেশগুলোর সংগঠন ওপেক প্লাস। সিদ্ধান্ত অনুযায়ী নভেম্বর থেকে প্রতিদিন ২০ লাখ ব্যারেল অপরিশোধিত তেল উৎপাদন কমালে তেলের দাম আরও বেড়ে যাবে বলে আশঙ্কা করা হচ্ছে। আর এতেই আপত্তি তোলে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে রিয়াদের বিরুদ্ধে রাশিয়ার স্বার্থ রক্ষার অভিযোগ আনে ওয়াশিংটন। তেল উৎপাদন কমালে রাশিয়ার আয় বাড়ার পাশাপাশি ইউক্রেন যুদ্ধ নিয়ে মস্কোর ওপর দেওয়া নিষেধাজ্ঞার কার্যকারিতা কমে যাবে, এতে রাশিয়ার লাভবান হবে বলে উদ্বেগ প্রকাশ করেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তবে এই অভিযোগ সরাসরি প্রত্যাখ্যান করেছে সৌদি আরব। এর আগে ওপেক প্লাসের তেল উৎপাদন কমানোর সিদ্ধান্ত পুরোপুরি অর্থনৈতিক বলে দাবি করলেও এজন্য সৌদি আরবকে ফল ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছে যুক্তরাষ্ট্র। তবে এ ঘটনার একদিন না পেরোতেই এবার জোটের সিদ্ধান্ত এক মাস পৌঁছাতে সৌদি আরবকে আহ্বান জানিয়েছিল ওয়াশিংটন। এই অবস্থায় সৌদি আরব মনে করছে যুক্তরাষ্ট্রের মধ্যবর্তী নির্বাচনকে সামনে রেখেই ওপেক প্লাসের নেওয়া সিদ্ধান্ত মেনে নিচ্ছে না বাইডেন প্রশাসন। ৬০০ এলাকা পুনরুদ্ধার ইউক্রেনের। রুশ বাহিনীর সঙ্গে ইউক্রেনীয় বাহিনীর মূল লড়াই চলছে মূলত ইউক্রেনের খার্কিভ, ঝাপোরিজিয়া, খেরসন, লুহানস্ক, দোনেতস্ক অঞ্চলে। এসব অঞ্চলের একের পর এক এলাকা পুনরুদ্ধারের দাবি করছে ইউক্রেনীয় বাহিনী। গত এক মাসে তারা ৬০টিরও বেশি এলাকা পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছে। এই পরিস্থিতিতে খেরসনের বাসিন্দাদের সরিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছে রাশিয়া। সম্প্রতি ইউক্রেনের জাপোরিজিয়া, খেরসন, লুহানস্ক, দোনেতস্কের প্রায় 90,000 বর্গ কিলোমিটার এলাকা রুশ ফেডারেশনে যুক্ত করা হয়। যুক্ত করার ঘোষণা দেওয়ার পরপরই পাল্টা হামলা জোরদার করে ইউক্রেনের বাহিনী। ইউক্রেনস মিনিস্ট্রি ফর রিইন্টিগ্রেশন মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, গত এক মাসে তারা ৬০টিরও বেশি এলাকা পুনরুদ্ধার করতে পেরেছে। এর মধ্যে খেরসনের গুরুত্বপূর্ণ ৭৫টি এলাকা রয়েছে। সবচেয়ে বেশি এলাকা উদ্ধার করা হয়েছে খার্কিভ অঞ্চলে, সেখানকার ৫০২টি এলাকা দখলমুক্ত হয়েছে। এছাড়া দোনেতস্কের ৪৩টি এলাকা ও লুহানস্কের ৭টি এলাকা পুনরুদ্ধার করা হয়েছে। এ প্রসঙ্গে ইউক্রেনের সামরিক বাহিনীর প্রধান ভালেরি ঝালুঝনি বলেন, যুদ্ধক্ষেত্রের অবস্থা জটিল, তবে নিয়ন্ত্রণে রয়েছে। যুদ্ধ শুরুর পর প্রথম দিকে রাশিয়া যেসব এলাকা দখল করে। ইউক্রেনকে $৪০০ মিলিয়ন মানবিক সহায়তা দেবে সৌদি। যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনকে $৪০০ মিলিয়ন আর্থিক সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে সৌদি আরব। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম এসপিএ তথ্য জানিয়েছে। সেই প্রতিবেদনে বলা হয়েছে, যুবরাজ ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সাথে গতকাল শুক্রবার ফোনেও কথা বলেছেন। এই ফোনালাপে রাশিয়ার সাথে সংঘাত বন্ধে সমঝোতা আলোচনায় মধ্যস্থতা করতেও চেয়েছে সৌদি আরব। সাথে উত্তেজনা কমাতে সব ধরনের সহায়তা দেওয়ার কথাও বলেছেন যুবরাজ। চলতি বছরের ২৪শে ফেব্রুয়ারি ইউক্রেনে সেনা অভিযান শুরু করে রাশিয়া। সেই থেকে কয়েকবার সমঝোতা আলোচনায় বসলেও এখনও উত্তেজনা নিরসনে তেমন কোনো কার্যকর উদ্যোগ দেখা যায়নি। সৌদি আরব এই সংঘাতে রাশিয়ার পক্ষ না নিলেও এখনও পর্যন্ত বিপক্ষে কোনো কথা বলেনি, সূত্র রয়টার্স। ভারতে উগ্র হিন্দুদের নজরে মুসলিম স্থাপনা। ভারতের অযোধ্যায় আজ থেকে ৩০ বছর আগে ভারতের বাবরি মসজিদ ধ্বংস করেছিল দেশটির উগ্র হিন্দুত্ববাদীরা। ধর্মীয় স্থাপনায় ওই হামলার সূচনা করেছিল একটি ভয়ানক সাম্প্রদায়িক দাঙ্গার। ওই দাঙ্গায় দেশটির হাজার হাজার মানুষ নিহত হন, যাদের বেশিরভাগই ছিলেন মুসলিম। বাবরি মসজিদ ধ্বংসের ৩ দশক পরও ভারতীয় মৌলবাদী হিন্দু গোষ্ঠীগুলোর আচরণে কোনো পরিবর্তন আসেনি, বরং হিন্দু জাতীয়তাবাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অধীনে আগের চেয়ে তারা আরও সাহসী হয়ে উঠেছে। বর্তমানে অবস্থা এমন হয়েছে যে ভারতের ঐতিহাসিক মুসলিম স্থাপনাগুলোর সবগুলোতেই উগ্র হিন্দুত্ববাদীর চোখ পড়েছে। এমনকি তাদের নজর রয়েছে বিশ্বখ্যাত তাজমহলের দিকেও। উগ্র হিন্দুদের এই দলটি বিশ্বাস করে মুসলিম স্থাপনাগুলোর অধিকাংশই হিন্দু ধর্মের বিভিন্ন মন্দিরের ওপর তৈরি করা হয়েছিল। এখন সেগুলোকে উদ্ধার করে আগের রূপে ফিরিয়ে আনা তাদের দায়িত্ব। এই মুহূর্তে তাদের লক্ষ্য বারাণসীর শতাব্দী প্রাচীন জ্ঞানবাপী মসজিদ। বারাণসী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্বাচনী কেন্দ্র। গত সপ্তাহে স্থানীয় গণমাধ্যমের একটি প্রতিবেদনে বলা হয়, মসজিদে অজুর জন্য নির্দিষ্ট পুকুরে শিবলিঙ্গ পাওয়া গেছে। ওই ঘটনার পর বিজেপি সদস্য ও মন্ত্রী কৌশল কিশোর দাবি করেন, মসজিদের জায়গায় এখন পূজা করার অর্থাৎ মন্দির তৈরি করতে হবে। ঘটনা শেষ পর্যন্ত আদালতে গড়িয়েছে। গত মঙ্গলবার ভারতের সুপ্রিম কোর্ট নির্দেশ জারি করেছেন যে পুকুরে শিবলিঙ্গ পাওয়ার দাবি করা হয়েছে তার সত্যতা বিচারের জন্য শুধু ওই স্থানে সুরক্ষার ব্যবস্থা করতে হবে, কিন্তু সেজন্য মুসলমানদের মসজিদে প্রবেশে যেন বাধা দেওয়া না হয়, নামাজেও কোনো বাধা সৃষ্টি চলবে না। সূত্র এএফপি।